রাজশাহী পবা হতে হাফ ডজন মামলার আসামি ও চিহ্নিত মাদক ব্যবসায়ী রাসেলকে চুরাশি গ্রাম হেরোইনসহ গ্রেপ্তার করেছে র্যাব পাঁচ রাজশাহী। আব্দুল আল মুক্তাদির বাঁধন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি। র্যাব প্রতিষ্ঠার সময় থেকে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সমুন্নত রাখার লক্ষ্যে সব ধরনের অপরাধীকে আইনের আওতায় নিয়ে আসার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। সন্ত্রাসী, সংঘবদ্ধ অপরাধী, মাদক অস্ত্র ছিনতাইকারী এবং সার্বিক আইন শৃঙ্খলা বিনষ্টকারীদের বিরুদ্ধে নিয়মিত অভিযান পরিচালনা করে আসছে। এরই ধারাবাহিকতায় ইংরেজ ছয় অক্টোবর দু হাজার পঁচিশ ইংরেজ তারিখ সকাল ছয়টায় দশ ঘটিকায় রাজশাহী মহানগরীর পবা থানাধীন বাগধানী নামক এলাকায় অভিযান পরিচালনা করে হাফ ডজন মামলার আসামি ও চিহ্নিত মাদক ব্যবসায়ী মোহাম্মদ রাসেল ইসলাম চৌত্রিশ, পিতা মোহাম্মদ আব্দুর রশিদ, সাং বাগধানী, থানা পবা, রাজশাহী মহানগরকে গ্রেপ্তার করে এবং জব্দকৃত আলামত হেরোইন চুরাশি গ্রাম, মোবাইল একটি ও মাদক বিক্রয়লব্ধ নগদ আটচল্লিশ হাজার আটশো টাকা উদ্ধার করে। গোপন সংবাদের ভিত্তিতে র্যাব পাঁচ সিপিএসসি এর আভিযানিক দল জানতে পারে যে রাজশাহী মহানগরীর পবা থানাধীন বাগধানী নামক এলাকায় একজন মাদক ব্যবসায়ী নিজ বসত বাড়িতে অবৈধ মাদকদ্রব্য মজুদ রেখে অবৈধভাবে মাদকদ্রব্যের ব্যবসা চালিয়ে যাচ্ছে। পরবর্তীতে র্যাবের গোয়েন্দা দল আসামির গতিবিধি পর্যবেক্ষণ শুরু করে এবং অর্ধ তারিখ অভিযান পরিচালনা করে একজন কুখ্যাত মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করে এবং ধৃত আসামির বসতবাড়ি তল্লাশি করে চুরাশি গ্রাম অবৈধ মাদকদ্রব্য হেরোইন উদ্ধার করে। ধৃত আসামি এলাকায় কুখ্যাত মাদক ব্যবসায়ী। সে নিজ পেশার আড়ালে দীর্ঘদিন যাবৎ মাদক ব্যবসায় জড়িত। সে সীমান্তবর্তী অজ্ঞাত স্থান হতে গাঁজা, হেরোইন ও ইয়াবা সহ অন্যান্য মাদকদ্রব্য সংগ্রহ করে রাজশাহী মহানগরীর বিভিন্ন এলাকায় খুচরা ও পাইকারিভাবে বিভিন্ন মাদক ব্যবসায়ী ও মাদক সেবীদের নিকট বিক্রয় করে আসছিল। ইতিপূর্বে সে একাধিকবার মাদকসহ আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটক হয়। সে এলাকার কুখ্যাত সন্ত্রাসী। তার নামে চারটি মাদক মামলা সহ মোট ছয়টি মামলা রয়েছে। উক্ত আসামির বিরুদ্ধে মাদক আইনে পবা থানায় একটি নিয়মিত মামলা রুজু করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন প্রেস ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দরা।